ডিবি হারুন সাহেব ওনারা বলতেছিল যে এখন কি ওরা উঠাই নিয়ে আসবো, বল ওরা চিলের মতো উঠাই নিয়ে আসবো এখন, এইভাবে ওরা বলছে না কেন? সে সবার সাথে ভালো সম্পর্ক রাখে, তার সময় সুযোগ মতো ব্যবহার করার জন্য সবার সাথে সম্পর্ক রাখে।
বয়স, কিন্তু লাইলা দাবি করে তার বয়স মাত্র 26 বছর। আসলে লাইলার বয়স কত?
লায়লার বয়স হচ্ছে আপনার এখন 50 মনে হয়। আপনার সাথে ছবি আমি দেখাই আপনাদেরকে। তার তো লবিং অনেক বড় হাত তার, আমার তত বড় হাত না ভাই, ঠিক আছে।
ব্রাইটনেসটা বাড়ান,
এই যে
ক্যামেরা একটু দেখি।
একবার দুইবার না, বহুতবার তার সাথে বসে মদও খাইছে সে গুলশান একটা বাসায়।
কার সাথে বসে?
তার সাথে বসে এই হারুন সাহেবের একটা বান্ধবী আছে, নাম কি যেন একটা নাম আছে মেয়েটার, নামটা ভুলে গেছি আমি, আমার মাথায় আসতেছে না। হারুন সাহেবের সাথে সবসময় থাকতো। ওই হারুন সাহেবের যত কিছু প্রয়োজন পড়তো, যাকে যে মেয়েকে প্রয়োজন পড়তো সেই মেয়ের সাথে কথা বলতো মেয়ে, ওই মেয়ে ওরে ফোন দিয়ে নেওয়া, ওর বাসার মধ্যে বসে ওরা ড্রিঙ্কস করছে। এইগুলো সব ধরনের তথ্য আমার কাছে আছে।
আমরা একটা বিষয় জানি যে হারুন সাহেবের সাথে নাকি তিনি পার্সোনাল রুমে গেছেন,
অবশ্যই তার তো ওইখানে তার চেম্বারের মধ্যে তার একটা খাবারের যে স্থান ছিল, সেখানে খাওয়া দাওয়া করতো, তার পাশে তার রেস্ট নেওয়ার একটা রুম ছিল, রেস্ট রুম, সেখানে বসে তার গল্প করছে, তার কথা বলছে। তার সাথে তো তার লোকও গেছিল, তো সেই লোকগুলোকে ধরলে তো বলা যাবে।
এর সাথে কারা কারা জড়িত আছে আপনি মনে করেন?
আমি কাউকে মনে করি না, আমি এখন কার নাম বলবো কিছু তো বলার নাই। ওর লবিং তো অনেক বড়, সবার সাথে কথা বলে, ওর মোবাইলে ডিজিএফআই, আর্মি, এটা ওইটা সেটা, কর্নেল, জেনারেল, সবার নাম্বার আছে।
আপনি তো অনেকদিন ধরে তার সাথে সম্পর্ক জড়িত ছিলেন, আপনি তার সম্পর্কে অনেক কিছু জানেন। এমন সে আমরা এতটুকু জানি যে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, আওয়ামী লীগের অনেক নেতাদের সাথে তার ভালো সম্পর্ক ছিল, বিষয়টা কতটুকু সত্য?
সম্পর্ক ভালো ছিল, অবশ্যই ভালো থাকবে না কেন? সে সবার সাথে ভালো সম্পর্ক রাখে, তার সময় সুযোগ মতো ব্যবহার করার জন্য সবার সাথে সম্পর্ক রাখে। এমন কেউ নাই যে যার সাথে সম্পর্ক রাখবে না। এখন যে দল ক্ষমতা আসবে তার সাথেও সে ভালো সম্পর্ক রাখবে, তার সাথেও তাল মিলাবে, তার সাথেও ইয়া করবে যেন তার ক্ষমতা সে খাটাইতে পারে, সে যেন তার সুবিধা মতো ব্যবহার করতে পারে।
আমরা আওয়ামী লীগের কয়েকজন লোকের সম্পর্কে জানতে চাই আপনার কাছে, যে কার সাথে কার সাথে সে চলাফেরা করতে, এরকম আপনি নিজে চোখে দেখেছেন বা জেনেছেন মানুষের কাছ থেকে,
এইগুলা না বলে ভালো, এগুলা থাকে, এগুলা বলতে চাই না আমি।
মানে এরকম কোনো কিছু
আছে আছে, অনেক আছে, অনেকগুলো আছে, একটা দুইটা নাই এমন না, আছে, এটা হিন্দি দিলাম, কিন্তু কার সাথে গেছে কি করছে না গেছে এগুলো বলার প্রয়োজন নেই।
কখনো কি সেই নেতাদের কাছ থেকে আপনি হুমকি পেয়েছেন?
হুমকি বলতে ডিবি হারুন সাহেব ওনারা বলতেছিল যে এখন কি ওরা উঠাই নিয়ে আসবো, বল ওরা চিলের মতো উঠাই নিয়ে আসবো এখন, এইভাবে ওরা বলছে,
আপনাকে ফোন দিয়ে?
লেলাকে বলতেছিল।
তো ডিবি হারুনকে আপনাকে কখনো হুমকি দিছে?
ডিবি হারুন হুমকি দেয় নাই, কিন্তু ডিবি থেকে অনেকগুলো ফোন আসছিল, আমি একটু ইগনোর করে গেছি বা ওইটা অন্যভাবে হ্যান্ডেল করে ফেলছিলাম।
কি বলেছিল তখন একটু বলে তো শুনি।
বলছিল তোমার সাথে কথা আছে, তোমরা আমার এসে আসো, অনেক দরকার আছে, ডিবি অফিসে আসো, এরকম ভাবে ডাকছিল। তো আমি বুঝতে পারছিলাম যে আমি গেলে আমাকে আটক করবে বা আমার কিছু একটা করবে বা উল্টাপাল্টা একটা চিন্তা ভাবনা আছে, গুম করে ফেলতে পারে, ওইখানে ঢুকে গুম করে ফেললো, কোনো তো খোঁজ খবর পাবে না কেউ। এই জন্য আমি একটু সেফটিতে ছিলাম, সেফ ছিলাম।
তাই আমরা এখন যেটা জানি বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে লায়লার যে বড় মেয়ে তার বয়স হলো প্রায় 21 বছর বয়স, কিন্তু লায়লা দাবি করে তার বয়স মাত্র 26 বছর। আসলে লায়লার বয়স কত?
লায়লার বয়স হচ্ছে আপনার এখন 50 মনে হয়।
50 বছর বয়স। কিন্তু সেই যে বয়স লুকাচ্ছে, বয়স লুকিয়ে ভিডিও করছে, মডেলিং করছে, কেন? আপনার কি মনে হয়?
এই অ্যাটেনশন সিকার, অ্যাটেনশন চাই শুধু, আর খেলাধুলা করতে চায়।
সে কি সুগার ড্যাডি মেনটেন করে?
না, সুগার ডেডি না, সে সুগার মামি হিসাবে নিজেকে ট্রিট করতে চায়। কারণ দেখেন না আপনি কত ছেলে নিয়ে ঘুরে, এক বছর তো হয়ে গেছে, এক বছর তো ওর সাথে সম্পর্ক নাই কোনো ধরনের আমার, তারপরে তো ও একটা ম্যাচুয়ার মানুষ নিয়ে ঘুরতে পারতেছে না, ও তো ছোট, সব ছোট ছোট মানুষ নিয়ে ঘুরে।
এই ছোট।